আচ্ছা, তো এখন হচ্ছে আমরা দেখব হচ্ছে পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? অর্থাৎ আমরা হচ্ছে পোলার স্থানাঙ্ক কি কি ছিল? পোলার স্থানাঙ্ক ধরো পি যদি আমি একটা বিন্দু ধরি, এই পি বিন্দুর হচ্ছে স্থানাঙ্ক কি ছিল? আর কমা থিটা ছিল, এবং ওই পি বিন্দুর স্থানাঙ্ক যদি আমি এক্স কমা ওয়াই এর মাধ্যমে করতে চাই, অর্থাৎ কার্তেসীয় স্থানাঙ্ক, সেটা হচ্ছে এক্স কমা ওয়াই, অর্থাৎ এক্স কমা ওয়াই থাকলে সেটা কার্তেসীয় কার্তেসীয় স্থানাঙ্ক, আর কমা থিটা থাকলে সেটা হচ্ছে পোলার স্থানাঙ্ক, ঠিক আছে? এটা হচ্ছে পোলার এবং এক্স কমা ওয়াই থাকলে সেটা হচ্ছে কার্তেসীয়। এখন এই আর কমা থিটা এবং এক্স কমা ওয়াই, এই এক্স ওয়াই আর থিটা এগুলোর মধ্যে যে সম্পর্কটা সেটাই হচ্ছে আমার পোলার এবং কার্তেসীয়ের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? ধরি আমি যে কোনো একটা বিন্দু আমি পি, ঠিক আছে? তো আমি এই পি থেকে একটা লম্ব টানি হচ্ছে এক্স অক্ষের উপরে, ঠিক আছে? তো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এবং এই যে মূল বিন্দু ও, এই মূল বিন্দু ও থেকে এখানে সংযোগ করে দিই, ঠিক আছে? তাহলে এখন এই জিনিসটা হচ্ছে আমার আর, এই কোণটা হলো থিটা, এবং এই মূল বিন্দু থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমার এক্স, এবং এই, এই পয়েন্ট থেকে পি পর্যন্ত এটা আমার হচ্ছে ওয়াই, ঠিক আছে? তো আমি যদি একটু নাম দিই, এটা আমি এম দিলাম, ঠিক আছে? তাহলে হচ্ছে ও এম হচ্ছে আমার এক্স, আমি যদি এইদিকে একটু লিখি তাহলে হচ্ছে যে ও এম সমান হচ্ছে আমার এক্স, পি এম এটা হচ্ছে আমার ওয়াই, ঠিক আছে? এবং ও পি এটা হচ্ছে আমার আর, ঠিক আছে? এবং কোণ পি ও এম এটা আমার হচ্ছে থিটা, ওকে? আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ত্রিভুজ পি ও এম একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, কারণ এটা হচ্ছে আমি লম্ব টেনছি, এটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি, ঠিক আছে? তো আমি কি পাই দেখি তো, ত্রিভুজ পি ও এম হতে কি পাই, এইটা যদি আমার থিটা হয় তাহলে এখান থেকে আমি যদি বলি যে আমি সাইন থিটা নিব, তাহলে কি পাবো আমরা, আমরা কি জানি সাইন থিটা সমান, আচ্ছা লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, তাই কিনা? হ্যাঁ, এখন লম্ব কি, এইটা যদি আমি থিটা যদি আমি এইটা থিটা ধরছি, তার মানে থিটার বিপরীত বাহু যেটা সেটাই হচ্ছে আমার লম্ব, তার মানে আমার পিএমটা হচ্ছে লম্ব, ঠিক আছে? তাহলে আমি লিখবো পিএম ডিভাইডেড বাই কত, অতিভুজ, অতিভুজ হচ্ছে আমার ওপি, ঠিক আছে? তাহলে এখানে আমি কি পাচ্ছি, পিএম কত, পিএম হচ্ছে আমার ওয়াই, ওপি হচ্ছে আমার আর, ঠিক আছে? তাহলে আমি পাচ্ছি হলো যে সাইন থিটা ইকুয়াল হচ্ছে ওয়াই বাই আর, তাহলে ওয়াই ইকুয়াল আমি কি পাচ্ছি আর সাইন থিটা, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার পোলারের সাথে হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্কের সম্পর্ক একটা, ঠিক আছে? এটা আমি এক নম্বর দিলাম। তার মানে হচ্ছে যে ওয়াই ইকুয়াল হচ্ছে আর সাইন থিটা পাইলাম। আচ্ছা, এবার আমি চিন্তা করি আমি যদি এখান থেকে এই ত্রিভুজ থেকেই আমি যদি কস থিটা নেই তাহলে কি আসে দেখি তো। আচ্ছা, এখন আমি চিন্তা করতেছি আমি কস থিটা নেব, তা আমি নিলাম যে কস থিটা। তো কস থিটা সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে ভূমি হচ্ছে আমার ওএম, অতিভুজ হচ্ছে আমার ওপি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি? ওএম হচ্ছে আমার এক্স এবং ওপি হচ্ছে আমার আর। তাহলে আমি এখান থেকে পাচ্ছি হলো এক্স ইকুয়াল টু হচ্ছে আর কস থিটা, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমার আরেকটা সম্পর্ক, ওকে। আচ্ছা, তাহলে আমি ওয়াই ইকুয়াল টু পেলাম আর সাইন থিটা এবং এক্স ইকুয়াল টু পেলাম হচ্ছে আর কস থিটা। এখন এইটা আমি কি করতে পারি? আচ্ছা, আমি একটু মিশাই দেই এই সাইডটা, ঠিক আছে? আচ্ছা, আমি এখন এই সাইডে লিখছি, হ্যাঁ, এই সাইডে লিখতেছি। এখন আমি কি করলাম, আমি বললাম যে এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার, ঠিক আছে, এটা করলাম। তাহলে কি পাওয়া যাবে এখানে? এখানে পাওয়া যাবে হলো X square plus Y square equal to কি পাওয়া যাবে? R square sine square theta plus R square cos square theta, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমি কি পাচ্ছি? X square plus Y square equal to, আমি যদি এখানে আর স্কোয়ার কমন নিই তাহলে এখানে থাকবে হচ্ছে sine square theta plus cos square theta, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমি কি পাচ্ছি? তাহলে আমি পাচ্ছি আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে X square plus Y square, কারণ এই অংশটুর মান হচ্ছে আমরা জানি sine square theta plus cos square theta equal to হচ্ছে ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ান। তাহলে আমার থাকবে হচ্ছে আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে X square plus Y square. তাহলে আমি এখান থেকে পাচ্ছি যে আর ইকুয়াল টু হচ্ছে root over X square plus Y square. এটা হচ্ছে আমার আরেকটা টার্ম, ঠিক আছে? এটাই আমাকে মুখস্থ রাখতে হবে। আর ইকুয়াল টু হচ্ছে root over X square plus Y square, okay? তাহলে আমার এটা জানতে হবে, এটা জানতে হবে এবং এটা জানতে হবে, ঠিক আছে? আমি সবগুলোর সাথে সবগুলোর সম্পর্ক করলাম, কিন্তু এখন আমার থিটাটা বাকি আছে, ঠিক আছে? তাহলে আমি কি করতে পারি, আমি যদি বলি, <clears throat> আচ্ছা একটু মিশাই দিই, হ্যাঁ, তো এগুলা মনে হয় যে আপনাদের <clears throat> দেখা হয়ে গেছে, আমি একটু মিশাই দিই, সব একটু মিশাই দিই।
আচ্ছা, একটু সময় দেবেন, একটু মিশাই নিই। হ্যাঁ, আচ্ছা, তো আমার এই পয়েন্টটা ছিল পি, এখানে একটা লম্বা টান দিলাম পি এম, এটা ছিল ও, এটা ছিল আমার আর, ঠিক আছে? তো এটা ছিল থিটা, এটা এক্স, এটা হলো ওয়াই। আচ্ছা, এখন আমি পাইছিলাম হচ্ছে কয়েকটা জিনিস একটু লিখে নিই। এটা হচ্ছে ওয়াই ইকুয়াল টু পাইছিলাম হচ্ছে আর সাইন থিটা, এটা আমার এক, এবং এক্স ইকুয়াল টু ছিল হচ্ছে আর কস থিটা, এটা আমার দুই, এবং আর ইকুয়াল টু ছিল হচ্ছে root over x square plus y square, এটা ছিল আমার তিন। এগুলা তিনটা আমাকে জানতে হবে। এখন আমি যদি বলি যে এক ভাগ দুই, তাহলে কি আসবে দেখে তো, তাহলে আসবে হচ্ছে এদিকে হলো y by x equal to, এ পাশে আসবে হচ্ছে তোমার r sine theta by r cos theta, অর্থাৎ আর আর কাটা গেলে এখানে থাকবে হচ্ছে, আচ্ছা লিখি r sine theta divided by r cos theta, ঠিক আছে? তাহলে এখান থেকে আসতেছে হলো y by x equal to হচ্ছে আর আর কাটা গেলে এখানে থাকবে হচ্ছে ট্যান থিটা। তা এরপরে হচ্ছে আমি থিটা বার করি, তাহলে আসবে হলো tan inverse y by x, ঠিক আছে? যাতে আমাদের মানের কোনো সমস্যা না হয় আমি এখানে সুন্দর করে একটা মডুলাস দিয়ে দিব, ঠিক আছে? তো এই যে আমি মানটা পাইলাম, এই মানটা আমাকে জানতে হবে, ঠিক আছে? থিটা ইকুয়াল টু হচ্ছে tan inverse y by x, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে আমার প্রথম চতুর্ভাগের জন্য কাজে দিবে আমাদের প্রথম চতুর্ভাগ। চতুর্ভাগ আবার কি জিনিস, ঠিক আছে? তো চতুর্ভাগটা হচ্ছে এই যে আমরা স্থানাঙ্ক ব্যবস্থা দেখতেছিলাম বারবার যে এক্স, এক্স এবং ওয়াই, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এই যে চারটা অংশ হয়নি, এটা এক অংশ, এটা একটা, দুইটা, এটা একটা, এটা একটা, চারটা, তাহলে মোট হচ্ছে চারটা, ঠিক আছে? তো এইটা হচ্ছে তোমার প্রথম চতুর্ভাগ, এইটা হচ্ছে তোমার দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এইটা হচ্ছে চতুর্থ, ঠিক আছে? তো প্রথম চতুর্ভাগের জন্য আমি এই সূত্রটা ইউজ করব, ঠিক আছে? থিটা ইকুয়াল টু হচ্ছে tan inverse y by x, okay? আচ্ছা, তাহলে হচ্ছে বাকি, বাকি যে চতুর্ভাগ আছে তাদের জন্য আবার কি হবে, এটা কোশ্চেন হতে পারে, ঠিক আছে? তাদের জন্য আমরা বাইর করবো, ঠিক আছে? তো আমরা হচ্ছে আরেকটু একটু মিশাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাহলে এখন হচ্ছে প্রথম চতুর্ভাগের জন্য নির্ণয় করবো, সবগুলোর জন্য আমি এখন লিখবো, ঠিক আছে? তো <clears throat> এটা প্রথম চতুর্ভাগের জন্য যেটা থাকবে সেটা আমরা সেটার মাধ্যমে সবকিছু নির্ণয় করা শিখবো, ঠিক আছে? তো প্রথম চতুর্ভাগের জন্য এই তিনটা তো আমাকে জানতেই হচ্ছে, সাথে হচ্ছে প্রথম চতুর্ভাগের জন্য থিটার মানটা হচ্ছে আমরা পাইলাম tan inverse y by x, okay. আচ্ছা, আমি এই চতুর্ভাগে নির্ণয় করবো, ঠিক আছে? তো আমরা সবসময় ক্যালকুলেশন করবো হচ্ছে পাই এর মাধ্যমে, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করেন, যখন একটা কোণ হচ্ছে পজিটিভ হয়, অর্থাৎ কি হয় পজিটিভ হয়, প্লাস হয়, যদি মাইনাস না হয় আর কি, ধরেন যে আমি ধরলাম ত্রিশ ডিগ্রি, তাহলে কি এটা কি করবে, ঘড়ি কাঁটার বিপরীতে ঘুরবে, ঠিক আছে? যদি বলি আমি একশো আশি ডিগ্রি, তার মানে হচ্ছে যে এখান থেকে এখানে আসবে, ঠিক আছে? যদি বলি নব্বই ডিগ্রি, তাহলে এখান থেকে আসবে হলো এখানে পর্যন্ত, এখান পর্যন্ত আসবে, ঠিক আছে? তার মানে হচ্ছে যে পজিটিভ হলে ঘড়ি কাঁটার বিপরীতে ঘুরবে। যদি বলি যে মাইনাস থার্টি, তার মানে হচ্ছে যদি মাইনাস থার্টি বলে, তার মানে হচ্ছে এই পাশে ঘুরবে মাইনাস থার্টি, ওকে, অর্থাৎ ঘড়ি কাঁটার দিকে ঘুরবে যদি নেগেটিভ হয়, আর যদি পজিটিভ হয় তাহলে হচ্ছে ঘড়ি কাঁটার বিপরীতে ঘুরবে। তো আমরা একটা জিনিস খেয়াল করি, আমি এই এই এইখানে আসবো, আমি এই দ্বিতীয় চতুর্ভাগে আসবো, এই জন্য আমাকে কি করতে হবে, দ্বিতীয় চতুর্ভাগে আসার জন্য আমাকে আমি কি করব, এখান থেকে শুরু করে এখানে আসবো, কত আসলাম, তাহলে এখান থেকে এই কোণটা হলো আমার কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি, অর্থাৎ পাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি দ্বিতীয় চতুর্ভাগের যদি আমি থিটা নির্ণয় করতে চাই, তাহলে আমি লিখবো হচ্ছে থিটা ইকুয়াল টু, আমি প্রথমে কি করবো, পাই হাঁটবো, হাঁটার পরে হচ্ছে কিছু একটা যদি বাদ দিয়ে দিই, মানে নেগেটিভ করে দিই, মানে মাইনাস করে দিই, মাইনাস মানে আবার ঘড়ি কাঁটার বিপরীতে, ঘড়ি কাঁটার দিকে ঘুরবে, ঠিক আছে? তার মানে হচ্ছে পাই থেকে কিছু একটা বিয়োগ করতে হবে, সেই কিছু একটাই হচ্ছে আমার প্রথম চতুর্ভাগে যেটা পাইছি আমি tan inverse y by x, okay. আচ্ছা, এখন আমি তাহলে এটাই হয়ে গেল আমার দ্বিতীয় চতুর্ভাগের জন্য থিটার মানটা, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগের জন্য থিটার মানটা। এখন আমি চাচ্ছি যে এই চতুর্ভাগে আসবো, এখানে থিটার মানটা কত, একটা জিনিস খেয়াল করেন, আমি কি করব, এখান থেকে হাঁটবো, প্রথম এই এক্স অক্ষ থেকে শুরু করব, তাহলে এটা হচ্ছে আমার মেন মেন হচ্ছে রাশি, এখান থেকে আমি শুরু করবো, তাহলে এখান থেকে শুরু করলে আমার এই দিক দিয়ে ঘুরে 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 এখানে আসলাম, কতটুকু আসলাম, পাই আসলাম, তাহলে পাই আসলাম। দিকে আমি পিছনের দিকে যাব, মানে নেগেটিভ করবো না পজিটিভ কোণ আগাবো, পজিটিভ কোণ আগাবো, কত পজিটিভ কোণ আগাবো, সে আগের মতো tan inverse y by x, তাহলে আমি এখানে দিব হচ্ছে পাই প্লাস কিছু একটা, সে কিছু একটা হচ্ছে tan inverse y by x, okay. আচ্ছা, তাহলে আমার তৃতীয় চতুর্ভাগের আমার চলে গেল, এটা হলো তৃতীয় চতুর্ভাগের জন্য আমার থিটার মান। এখন আমি চাচ্ছি যে চতুর্থ চতুর্থ যে চতুর্ভাগ আছে তার জন্য আমি থিটার মানটা বার করবো। তো এটার জন্য আমি কি করতে পারি, থিটা ইকুয়াল টু আমি কি করব, একটু অন্য কালি নেই তাহলে সুবিধা হবে। আমি কি করব, এখান থেকে রওনা করব, রওনা করে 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 এখানে আসলাম, কত হলো পাই আসলাম, এখান থেকে ঘুরে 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 আবার এখানে আসলাম, কত আসলাম টু পাই আসলাম, কত টু পাই, টু পাই আসলাম, তার মানে হচ্ছে টু পাই মাইনাস, মাইনাস কেন দিলাম? কারণ আমি হচ্ছে এখন এই দিকে আসবো, এই ঘরে আসতে হবে আমাকে, তার মানে টু পাই যাওয়ার পরে আমাকে কিছু একটা মাইনাস করলে আমি এই ঘরে আসতে পারবো, মানে চতুর্থ চতুর্ভাগে আসতে পারবো, ঠিক আছে? তো টু পাই মাইনাস কত? সেম আগের মতো প্রথম চতুর্ভাগে যেটা পেলাম সেটাই tan inverse y by x, ঠিক আছে? তাহলে থিটার মানটা হচ্ছে two pi minus tan inverse y by x, okay. আচ্ছা, এখন অনেকের মনে কোশ্চেন আসবে যে ভাইয়া এইদিকে তো মাইনাস দিয়েও আমি সরাসরি যাইতে পারি। হ্যাঁ যাইতে পারো। তাহলে কি হবে দেখো, যদি তুমি চতুর্থ চতুর্ভাগের জন্য থিটাটা নির্ণয় করতে চাও এভাবে নির্ণয় করতে পারো। তুমি যদি হচ্ছে যে আমি ঘড়ি কাটার দিকে ঘুরবো, তাহলে সরাসরি লিখতে পারো হচ্ছে minus tan inverse y by x, এতটুকু হাঁটলে হচ্ছে। মাইনাস দেওয়ার কারণটা কি? মাইনাস দেওয়ার কারণটা হচ্ছে ঘড়ি কাটার দিকে হাঁটতেছি, ওকে। তুমি চাইলে হচ্ছে এখানেও আসতে পারো, তৃতীয় চতুর্ভাগের জন্য তুমি আরেকটা মান বার করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি বলতে পারো যে ভাই আমি এই দিকে মাইনাস পাই হাঁটবো, তারপরে প্লাস দিয়ে এটা দেবো, হ্যাঁ তা হবে, কোনো সমস্যা নেই, ওকে। তোমার যেটা খুশি তুমি সেভাবে করতে পারো আর কি। আচ্ছা, তাহলে আমার মেইন হচ্ছে এইটা, এখানে একটা, ঠিক আছে, তিন, এবং এটা হচ্ছে চারের জন্য, ঠিক আছে। চারের জন্য আমি এটা ইউজ করতে পারি, এটা ইউজ করতে পারি, এটা ইউজ করতে পারি, এটা ইউজ করতে পারি। এবং এই তিন নম্বরের জন্য আমি আরেকটা বার করে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি যদি একটু মিশাই দিই, হুম, ইজি বিজি অনেক হয়ে আছে, একটু মিশিয়ে দিই আর কি। আচ্ছা, তো চারের জন্য আমি যদি বলি যে আমি এই চতুর্ভাগে আসবো, এই চতুর্ভাগে এখানে আসবো ধরো যে, তাহলে আমি কি করতে পারি, এখান থেকে শুরু করে আমি এই দিকে হাঁটতে পারি না, হাঁটতে পারি। কতটুকু হাঁটবো তাহলে? থিটা ইকুয়াল টু কতটুকু হাঁটলাম, minus pi, okay. Minus pi হাঁটার পরে আমি এখন এই চতুর্ভাগে আসতে যাচ্ছি, এই চতুর্ভাগে আসলে কি হবে, এখানে যাওয়ার পর আমি ঘড়ি কাটা কোন দিকে ঘুরবো, এখন এইদিকে আসলেই তো আসতে পারবো নাকি, ঘড়ি কাটার বিপরীতে পজিটিভ কোণ, তাহলে এখানে দিতে হবে প্লাস, কি দিব প্লাস, সেই আগের মতো tan inverse y by x, ঠিক আছে। তাহলে আমি এইভাবেই হচ্ছে তৃতীয় চতুর্ভাগে আসতে পারি, আমি এইভাবে হচ্ছে এইভাবে হচ্ছে তৃতীয় চতুর্ভাগে আসতে পারি। তার মানে হচ্ছে যে আমার মেনলি হচ্ছে যে তিন নম্বর এবং চার নম্বর চতুর্ভাগের জন্য দুইটা করে অপশন থাকে। এটা হচ্ছে যে অনেক সময় এটা দিয়ে করা লাগে, এটা দিয়ে করা লাগে, যখন যেটা দিয়ে অ্যান্সার মিলে যায় আর কি, ঠিক আছে। আচ্ছা।